আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি নুসরাত জাহান জুই, DXN সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড। বর্তমানে রয়েছি ঢাকা বারিধারা হেড অফিসে। আজকে মাসের মে মাসের আঠাইশ তারিখ, ক্লোজিং টাইম। তো সেই মুহূর্তে আসলে নিজের অফিসে D X N one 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 market concept সিস্টেমে যদি আপনি আসেন, আপনি যখন অফিস ভিজিট করবেন, আপনি যখন বেশি বেশি কন্টিনিউয়াসলি বিজনেস পার্টনারদের সাথে কমিউনিকেশন করবেন, আপনার ভিতরে অ্যাক্টিভিটি আরও বেড়ে যাবে। লাস্ট টাইমে, লাস্ট অফ the মোমেন্টে একজন লিডারের দায়িত্ব, একজন সঠিক লিডারকের দায়িত্ব হচ্ছে তার টিম কতটা গ্রো আপ করেছে, সে কতটা গ্রো আপ করতেছে এবং তার মান্থলি পার্সোনাল পিভি কমপ্লিট হয়েছে কিনা, তার কোয়ালিফিকেশন রয়েছে কিনা, তার টিমে কোয়ালিফাই রয়েছে কিনা, এ সমস্ত বিষয় নিয়ে আপনাকে সবসময় মোটিভেটেড থাকতে হবে, নিজেকে মোটিভেটেড রাখতে হবে এবং সর্বপ্রথম পদক্ষেপটা আপনাকে নিতে হবে। একজন লিডার সঠিক পদক্ষেপ নিলে তার টিমটাও সঠিকভাবে চলে। তো সবাইকে বলবো, মাসের লাস্ট হয়ে যাচ্ছে মে মাসে, তাহলে আমাদের জুন মাসে ভালো একটা বোনাস যদি অ্যাচিভ করতে হয়, তাহলে এখনও যারা পার্সোনাল পিভি কমপ্লিট করে বিজনেসটা শুরু করেন নাই, আপনারা অতি দ্রুত আপনাদের নিকটস্থ যে সমস্ত সার্ভিস সেন্টার রয়েছে বাংলাদেশে DXN বাংলাদেশের পক্ষ থেকে, সেখানে যাবেন, আপনি প্রোডাক্ট পারচেস করবেন, পিভি কমপ্লিট করবেন এবং পরবর্তী মাসের জন্য বোনাস কোয়ালিফাই হয়ে যাবেন। তো ইনশাআল্লাহ এই মাসে চমৎকার বিজনেস হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN সাথে থাকবেন। Good morning D X N, good morning everyone. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।